নমস্কার, শুভ সকাল আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 9টা বেজে 46 মিনিট, আর আজকে হচ্ছে 19 সেপ্টেম্বর, বৃহস্পতিবার। ঘুম ভেঙেছে, দিব্য ফোন করেছে সেই জন্য। আর আজকে সকালবেলা নাকি একটা ভুয়া খবর এসছে কারেন্ট থাকবে না, সেজন্য মা সে কখন থেকে উঠে উঠে শুধু ট্যাঙ্কি মোটর ছাড়ছিল, জল ভরে রাখছিল, আর আমাদেরকেও ডাকছিল, কিন্তু আমরা আর ঘুম থেকে উঠিনি। পরে এখন দিব্য ফোন করাতে উঠেছি। দিব্যরা নাকি আজকে আমরা যে কাশবনে গেলাম সে কাশবনে যাবে, আর কারেন্ট থাকবে না শুনে আমার মা এদিকে খাবার দাবারের সব কিছু রেডি করে ফেলেছে। এখানে সিম কেটে ধুয়েও ফেলেছে, তারপর হচ্ছে আলুও কেটে নিয়েছে। এটা কি? ও, এটা হচ্ছে বাবার, এটা কি গো? হ্যাঁ, ও এখানে মা চাল কুমড়া কেটে ধুয়ে রেডি করে ফেলেছে, কারণ কারেন্ট না থাকলে আমাদের বাড়িতে একদমই জল থাকে না। এখানে আছে হচ্ছে করলা, করলা ধুয়ে ধুয়ে ফেলেছে, মানে তাও জলে ভিজিয়ে রেখেছে। আর এখানে যে পেঁয়াজ মরিচ এগুলোকে ধোয়ার জন্য নিয়ে এসেছিল, বলেছিল যে 8টার সময় কারেন্ট থাকবে না। আর এখানে আমার ভাত বসিয়ে দিয়েছে, এটা আমরা আজকে সকালে খাবো। বলেছিল যে 8টার সময় কারেন্ট থাকবে না, তো সেজন্য 8টা পার হয়ে 9টা পার হলো, 9টা পার হয়ে এখন প্রায় 10টা বাজতে চললো, কিন্তু কারেন্ট আর যায়নি। তো সেজন্য মা বসে বসে একটু টেনশন করছিল, এটা কী দেখা যাচ্ছে। ও আচ্ছা, মা ভেবেছিল কারেন্ট তো চলেই যাবে। আর এখন আমি বসে বসে করব ভিডিও এডিট, তো বসে বসে তাই করি। প্রচণ্ড খিদে পেয়ে গেল, ঘুম থেকে উঠলেই খিদে পেয়ে যায়। এখানে সবাই মিলে একসঙ্গে খেতে বসেছে, এই বলটাতে মেখেছে, আমরা সবাই মিলে খাচ্ছি। এখানে বোনাও আছে, বোনাও খাচ্ছে, আমি খাচ্ছি, মাও খাচ্ছে। বাড়িতে একজন লোক এসেছিল, সেখান থেকে হচ্ছে শিং মাছ কিনে নিয়েছে। তো এখন শিং মাছগুলো বড় বলে কিনেছে, লোকটা প্রথমে চলে যাচ্ছিল, তারপরে মানে নিয়ে নিয়েছিল মা, পরে না করলো, তারপরে হচ্ছে আবার নিল। এখন হচ্ছে শিং মাছগুলোকে মারার জন্য
লবণ দেওয়া হবে।
দাঁড়া দাঁড়া লবণ দেওয়া হবে, দে লবণ দে।
লবণটা বলছিস?
হ্যাঁ, লবণ দিলে শিং মাছগুলো কি হবে, মরবে?
হুম।
এই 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 দে বেশি করে দে। ছি। আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, রোদ উঠেছে কি গরম পড়েছে আর কি। কালকে থেকে মনে হচ্ছে আজকে আরো বেশি গরম। উমা, এখন দেখি আবার মেঘলা করে আছে আকাশ, মানে ওয়েদার না বোঝাই যাচ্ছে না কিছু। এই যে বাইরে এখন মেঘলা, দেখাই তো যাচ্ছে না, মেঘলা করে আছে কিন্তু প্রচন্ড মেঘ। আজকে সকালে হচ্ছে বাবাকে রুটি দিয়েছিল মা, যেহেতু মা আজকে তাড়াতাড়ি উঠেছিল।
করে আছে।
এরপর বাবা হচ্ছে খুব সকালে খায় তো, বাবার 12টা 1টা বাজলে একটু খিদে পেয়ে যায়, তো সেজন্য বাবাকে একটা রুটি করে দিয়েছি। আজকে আর কোনো তরকারি ছিল না।
মা ওখানে বসে মাছ কাটছে, আর মাকে এই ফ্যানটা লাগিয়ে দিয়েছি, কারণ আজকে প্রচন্ডই গরম পড়েছে, যে কারণে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না।
মা তো এদিকে হচ্ছে মাছ কাটছিল, এরপরে হচ্ছে মা বোনাকেও ডেকে নিয়েছে।
আর হচ্ছে শুভর মা কাকি যে আছে ওনাকেও ডেকে নিয়েছে। বোনা এদিকে ওই যে পাতাগুলো নিয়ে এলাম সেই পাতা দিয়ে আর কি কালো কালো যে দাগগুলো হয় সেগুলো পরিষ্কার করার চেষ্টা করছে। আর শুভর মা কাকি নাকি খুব সুন্দর করে শিং মাছের কি বলে কে এটাকে চামড়াটা তুলে ফেলতে পারে, সেটাই শেখার জন্য মা হচ্ছে শুভর মা কাকিকে ডেকে পাঠিয়েছে। উনি এসে আমার মাকে শিখিয়ে দিচ্ছে। মা মাছ কাটতে কাটতে আমাকে আদেশ করলো যে চাল কুমড়োগুলো ধুয়ে রেখেছিল সেগুলো যাতে সেদ্ধ বসিয়ে দিই, কারণ বাবার জন্য তো যা কিছুই রান্না হোক না কেন সেদ্ধ বসিয়ে মানে সেদ্ধ করেই রান্না করা হয়। তো আমি এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এখানে বসিয়ে দিয়েছি চাল কুমড়া সেদ্ধ হতে থাকবে। আর এখানে হচ্ছে গরম জল, বাবা স্নান করবে সেজন্য গরম জল হচ্ছে। কালকে এই যে এই জামাটা পরে গেছিলাম, এই জামাটা আর গুছিয়ে রাখা হয়নি, তো এখন ভাবছি এটাকে গুছিয়েও রাখবো। আর আমাদের আজকে একটা নেমন্তন্ন চলে এসেছে, আজকেও আবার হচ্ছে নামকরণের একটা ছোট বাচ্চা হয়েছে। কালকে যে গেলাম না, ওদেরই আত্মীয় আর কি, তো ওদেরই বেবি, এই ওদের আরেকটা বেবি হয়েছে, তো ওর আজকে নামকরণ হবে, তো সেজন্যই সেখানেও আমাদেরকে নেমন্তন্ন করে গেছে। হয়তো বা আমরা বিকেলবেলা না, আজকেও সন্ধ্যা সন্ধ্যায় বেলায় যাবো। তো আমি ভাবছি এই জামাটাই পরে যাব, এত জামা বের করতে পারবো না, বের করে করে তারপর আবার গুছিয়ে রাখা, ধুয়ে তারপর না রাখলে কেমন হয় না। তো এই জামাটাকে গুছিয়ে রাখি এখন। তো এটা পরেই আমি ভাবছি আজকে চলে যাব। তার মধ্যে আজকে আবার দিব্যুরা আসবে, দিব্যুরা না এলে আজকে ভালো হতো। আজকে আবার কাশবনে যাবে, যে গরম পড়েছে আজকে মনে হয় না কাশবনে গেলে ভালো হবে, প্রচন্ড গরম পড়ে গেছে। তো গুছিয়ে ফেলেছি, বিছানাও পরিষ্কার করে নিয়েছি, ঝেড়ে পুছে। এখন ঘর দোয়ার ঝাড়ু দিতে চলে যাব।
এমন অনেক কাজ আছে যেগুলো আমি আমাদের বাড়িতে কখনোই করিনি, কিন্তু এবারে করছি। তার মধ্যে এমন একটা কাজ হচ্ছে এই বেসিন পরিষ্কার করা। এই কাজটা বোনাই সবসময় করে, কিন্তু আজকে আমি করছি।
গত শুক্রবারে এই বৌদির কাছ থেকে বলে আমি এই কি বলে জাম্বুরাটাকে রেখেছি, এখন এটাকে ভাবছি কাটবো। আর আজকে বৃহস্পতিবার হয়ে গেছে, পুরো 7 দিন, এটা রস কষ মনে হয় সব শেষ।
আমাদের ঘরে আমার বাবাই সবার আগে খায়, কারণ ডক্টর বলে দিয়েছে যে বাবাকে 1টা থেকে 1:30টার মধ্যে খেয়ে নিতে। তো সেজন্য আমার মাও বাবার খাবারগুলোই আগে রান্না করে, যেহেতু বাবা আলাদা রকমের খাবার খায়। তো বাবার খাবার হয়ে গেছে, আজকে একটু লেটও হয়ে গেছে, সেজন্য বাবাকে আমি ভাত দিয়ে দিচ্ছিলাম। আর তরকারি যা রান্না হয়েছিল সেগুলো হচ্ছে টেবিলেই থাকে, একটা হয়তো আমি দিয়ে যাই, তারপরে বাবাই নিজে নিজে নিয়ে খায়। আর গরম বলে ভাত একবারে দেইনি, কিছুটা দিয়েছি, এরপরে বাকিটা হচ্ছে বাবা লাগলে পরে নিয়ে নেবে। আর এখানে রান্না হয়েছে বাবার জন্য আজকে শিং মাছের তরকারি হয়েছে একটা, আর হচ্ছে করলা যে ভাজি করেছে, এখানটা ভাত দিয়েই দিয়েছি, করলা ভাজি করেছে। আর হচ্ছে একটা তরকারি ছিল যেটা এখনও পর্যন্ত হয়নি, বাবা এইগুলো দিয়ে খেতে খেতে হয়ে যাবে।
এই যে জাম্বুরাটাকে শুধু লবণ আর মরিচ দিয়ে মেখেছি, বেশ টক জাম্বুরাটা, আর এতগুলো খোসাই হয়েছে, আর একটুখানি জাম্বুরা হয়েছে শুধু।
5:56 এখন বাজে। আমি খেয়ে দিয়ে স্নান করে উঠে একটু শুয়েছিলাম, শুয়েছিলাম না ঘুমিয়েছিলাম। আর এখন উঠে এত গরম লাগছে। আজকে তো দিব্যুদের আসার কথা ছিল, কিন্তু দিব্যুরা তো এলো না। ফোন করেছিল কিন্তু আমি বুঝতেই পারিনি, আমি ঘুমাচ্ছিলাম এত। মানে আজকে প্রচণ্ড গরম, এত গরম মনে হয় যে সারা গরমে পাইনি। তো এখন বোনা চলে এসেছে, চলে আসার পর হচ্ছে কি নিয়ে এলি, খুব কাহিল লাগছে। তো বোনা নিয়ে চলে নেমে এসছে, বোনা গাছে জল দিচ্ছিল। ও কি যে গরম লাগছে, মানে অসম্ভব গরম লাগছে, আর একদম অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে এখনই সন্ধে হয়ে যাবে। নে ধর ফোনটা আমারটা রাখতো। আজকে বোনা অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছে, পুরো উঠোন ভর্তি এখন শুধু বোনারই জামা কাপড়। আমার শুধু একটা দুটো আছে, মানে দুটো বলতে জামাটা আর পাজামাটা, যেটা আমি আজকে হচ্ছে ধুয়েছি। 7:28 এখন বাজে, ঘরে নেই, ঘরে বলছি কেন, কারেন্ট নেই। আজকে তো সকালবেলায় যে বললাম ভুয়া খবর শুনেছিল, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত আজকে বলেছিল কারেন্ট থাকবে না, কিন্তু আজ সারাদিন একবারও কারেন্ট যায়নি। এই যে সন্ধে হলো আর কারেন্ট চলে গেছে। আর এখন বাড়িতে নেই কেউ, মা বাবা গেছে কোথাও একটা জানি তালতলি না তাল গাছ নাকি একটা জায়গায়, আর দাদা গেছে আড্ডা মারতে, আমি আর বোনাই আছি। এখন আমাদের খিদে পাচ্ছে, একটু একটু খিদে পাচ্ছে। তো এখন কারেন্ট যেহেতু নেই, তো কারেন্ট এলে পরে তারপরে হচ্ছে কিছু খাবো। আর বাইরে যেতে ইচ্ছে করছে, বাইরে একটু তাও মানে বাইরে গেলেও লাভ নেই, তেমন একটা বাতাস ফাতাস কিছুই নেই। সুখদেব ওদেরকে ডেকে তারপর হচ্ছে বাইরে যাব এখন। আর ভাবছি বাইরে যদি খুব বেশি গরম লাগে তাহলে ঘরে এসে তারপর হচ্ছে ভিডিও এডিট করব। এই হচ্ছে চিন্তা ভাবনা। আর আজকে যে নামকরণের অনুষ্ঠানে দাওয়াত ছিল ওখানে আমরা যাব না, এত গরমের মধ্যে আর ভালোই লাগছে না, কোথাও বেরোতেই ইচ্ছে করছে না। কি দাওয়াত ফাওয়াত দূরে যাক, অন্য সময় গিয়ে বাচ্চাটাকে দেখে আসবো। আজকে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে যাওয়া অসম্ভব। মানে কালকে কি গরম পড়েছিল তার থেকে আজকে আরো বেশি গরম পড়েছে। কে রে, কে দরজায় বাড়ি মানে কে? ওমা গো, আমি আর বোনা তো ভয় পেয়ে গেছি। এসে দেখি বিড়াল ঢুকে গেছে। এই বিড়ালটা খুব জ্বালাচ্ছে, সেজন্য আমার মা এখানে এই যেগুলো দিয়ে রেখেছিল। আজকে দিনের বেলা কতবার যে ঢুকেছে বিড়াল, ফালতু বিড়াল। এটাকে একটু লাগিয়ে দিই না, একটু ফাঁকা ছিল তো সেই দিক থেকে ঢুকে গেছে বিড়াল। বিড়াল মানে ওই যে কালকে দেখেছে একটুখানি ওই যে ইঁদুর, সেই জন্য খালি বিড়াল ঢুকেই যাচ্ছে। এখন এটাকে বের করতে হবে। বের করেছিস?
না, কোথায় গেছে খুঁজতে হবে।
এখন আমাদেরকে বিড়াল খুঁজতে হবে, মানে কি বলবো, যাতা অবস্থা পুরো। এই যে বিড়ালটা এখানে আসে, এই যে এই ঘরে, এই যে পেয়ে গেছি বিড়াল। বিল্লি ম্যাও, তোর আজকে খবর খারাপ করে দিব। পেয়ে গেছি পুজোর শপিং এর টাকা। তো বাবারা এই মাত্র জাস্ট এসছে, না এই মাত্র না, 10 মিনিট হয়েছে। বাবারা যে গেছিল কোথায় একটা, সেখান থেকে এসছে, এসে হচ্ছে আমাকে ডাক দিয়েছে, বলেছে যে তোমাদের পুজোর কোনো বাজেট আছে? আমরা বলেছি না নেই। বাবা তো আগেই বলে দিয়েছিল বেশি টাকা দিতে পারবে না, 5,000 করে দেবে, কিন্তু আমাকে আর বোনাকে 15,000 টাকা দিয়েছে। মানে আমরা যা চেয়েছিলাম তার থেকেও বেশি টাকা পেয়ে গেছি। এখন শুরু হয়ে যাবে আমাদের পুজোর শপিং। হয়তো আমরা কালকেই চলে যাবো পুজোর শপিং করতে। এতদিন পুজো পুজো কোনো মানে মনেই হচ্ছিল না, কিন্তু এখন যেহেতু পুজোর শপিং এর টাকা পেয়ে গেছি, তার মানে তো এখন আমাদেরই পুজো শুরু হয়ে যাবে। তো কালকেই খুব সম্ভবত আমরা শপিং করতে যাব, তাই না? তাই তো?
হ্যাঁ যাবো।
হ্যাঁ, এখন আমি আর বোনা এই টাকাটা ভাগ করে নেব। বোনা এদিকে বাবার জন্য রুটি ভাজছে। আমরা আজকে ভেবেছিলাম যাব না, কিন্তু তারপরেও আবার যাওয়া হচ্ছে। তো এখন বাজে হচ্ছে 8:30। এখন গেলে কখন আসবো তা নেই ঠিক, সেজন্য হচ্ছে বাবার জন্য রুটি ভেজে রেখে যাচ্ছি, যাতে করে বাবার টাইম হলে, 9টা বাজে তো বাবা রুটি খায়, তো বাবার টাইম হলে বাবা খেয়ে নিতে পারবে। এখন সেজন্য আমি আর কিছু করছি না, আমি এখন গিয়ে রেডি হবো ঝটপট করে। এত গরমের মধ্যে আসলে যেতেও ইচ্ছা করছে না। মা এদিকে বাবার তরকারিও গুছিয়ে দিচ্ছে, আর আমি হয়ে যাবো রেডি।